একজন বাংলাদেশি আমদানিকারক হিসেবে ডলারের অস্থিরতা ও বৈশ্বিক পরিস্থিতি নিয়ে কি আপনি চিন্তিত? মাত্র ৩ মিনিটে জানুন সেরা ৭টি কৌশল যা আপনার ব্যবসাকে সুরক্ষিত রাখবে। জুলাই ২০২৫ অনুযায়ী দেশের রিজার্ভ কিছুটা ভালো হলেও টাকার উপর এখনও চাপ রয়েছে। আন্তর্জাতিক বাণিজ্য যুদ্ধ, শুল্ক আর ভূ রাজনৈতিক অস্থিরতা পণ্য আমদানিকে চ্যালেঞ্জিং করে তুলছে। এখনই সময় খরচ কমিয়ে ডলারের ঝুঁকি নিয়ন্ত্রণ করার। ডলার বাড়বে মনে হলে Sight LC বেছে নিন, যাতে বর্তমান দামে ডলার কেনা যায়। ইউসেন্স এলসি হলে ব্যাংকের সঙ্গে ফরওয়ার্ড কন্ট্রাক্ট করুন। এতে আপনি আগেই নির্দিষ্ট হার নিশ্চিত করতে পারবেন। শুধু একটি দেশ বা মুদ্রার ওপর নির্ভর না করে একাধিক দেশ থেকে পণ্য আমদানি করুন। ডলার ছাড়াও অন্যান্য মুদ্রায় লেনদেনের সুযোগ পেলে চাপ কমে যায় এবং দর কষাকষির সুযোগ বাড়ে। রপ্তানিমুখী কাঁচামাল আমদানির জন্য এক্সপোর্ট ডেভেলপমেন্ট ফান্ড থেকে ডলার ঋণ নিতে পারেন কম সুদে। মূলধনী যন্ত্রপাতির জন্য টার্ম লোন বা রিফাইন্যান্স স্কিম বিবেচনা করুন। একটি নির্দিষ্ট রুটের উপর নির্ভর না করে একাধিক পরিবহন ব্যবস্থা রাখুন। জরুরি পণ্যের জন্য অতিরিক্ত স্টক রাখলে ব্যবসা চলমান থাকবে। বিশ্বজুড়ে মূল্যস্ফীতি চলছে, তাই বিদেশি সরবরাহকারীর সঙ্গে দাম আলোচনা করুন। দীর্ঘমেয়াদী চুক্তি এবং দেশীয় বাজার দরের সাথে সামঞ্জস্য রক্ষা করুন। বাংলাদেশ ব্যাংক ও বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনা নিয়মিত যাচাই করুন। নতুন নীতিমালার কারণে আপনার ব্যবসায়িক পরিকল্পনা পরিবর্তন হতে পারে। তথ্য সংগ্রহ করুন, বাজার বিশ্লেষণ করুন এবং দ্রুত সিদ্ধান্ত নিন। সফলতার চাবিকাঠি এখানেই। এই ৭টি কৌশল আপনার আমদানি ব্যবসাকে আরও মজবুত এবং ঝুঁকিমুক্ত করতে সাহায্য করবে। চ্যালেঞ্জিং সময় টিকে থাকতে সঠিক কৌশল, সরকারি সুযোগ ও বাজার বিশ্লেষণ কাজে লাগান। এই কৌশলগুলো আপনার কেমন লেগেছে? আপনার কোনো প্রশ্ন আছে? কমেন্ট করুন, জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Practical Import Export from Start to Finish চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।